এই মুহূর্তে লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে উত্তাল গোটা রাজ্য। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মনের মধ্যে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সপ্তম বেতন কমিশন কবে চালু হবে? আসলে এটাই স্বাভাবিক, কারণ ইতিমধ্যেই কেন্দ্র সরকার অষ্টম বেতন কমিশন ঘোষণা করে দিয়েছে তার সরকারি কর্মচারীদের জন্য, অথচ রাজ্য সরকারি কর্মচারীরা এখনও ষষ্ঠ বেতন কমিশনের অধীনেই পড়ে রয়েছেন। কার্যত এই বিষয়টি নিয়ে অসন্তোষ জানিয়ে কর্মচারী মহলে প্রবল জল্পনা চলছে। বাংলার সরকারি কর্মচারীদের বেতন নির্ধারণের জন্য প্রথমবার 1971 সালে বেতন কমিশন গঠন করা হয়েছিল। এরপর 1981, 1990, 1998 এবং 2009 সালে যথাক্রমে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বেতন কমিশন গঠন হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। আর এদিকে 2020 সালের 1 জানুয়ারি থেকে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর করা হয় এ রাজ্যে, যার আওতায় এখন বর্তমান সরকারি কর্মচারীরা বেতন পাচ্ছেন। এই কমিশনের সুপারিশ অনুযায়ী বর্তমানে রাজ্যের সরকারি কর্মচারীরা 14% হারে মহার্ঘ ভাতাও পাচ্ছেন। তবে 2025 সালের বাজেটে ফের 4% ডিএ বাড়ানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, যা আগামী এপ্রিল মাস থেকে কার্যকর হয়ে 18% হতে চলেছে। তবে কেন্দ্রের সঙ্গে তুলনা করলে এই হার কিন্তু অনেকটাই কম। চলতি বছরের বাজেটে রাজ্য সরকার সামান্য ডিএ বৃদ্ধি ঘোষণা করলেও সপ্তম বেতন কমিশন নিয়ে কোনো রকম মুখ খোলেনি। তবে সরকারি কর্মচারী সংগঠনগুলি লাগাতার দাবি জানিয়ে চলেছে নতুন বেতন কমিশন গঠন করার জন্য। বেশ কিছু সূত্র বলছে, কর্মচারীরা আশা করছে 2026 সালের আগে সপ্তম বেতন কমিশন নিয়ে কোনো বড়সড় ঘোষণা আসতে পারে। বর্তমানে আমরা যদি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের দিকে তাকাই, তাহলে তারা সপ্তম বেতন কমিশনের আওতায় রয়েছেন এবং বর্তমানে 53% হারে মহার্ঘ ভাতাও পাচ্ছেন। শোনা যাচ্ছে 2026 সালের 1 জানুয়ারি থেকে তারা অষ্টম বেতন কমিশনের আওতায় আসবেন, ফলে তাদের বেতন আরও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। এমতাবস্থায় রাজ্যের সরকারি কর্মচারীদের দাবি, পশ্চিমবঙ্গ সরকার যেন দ্রুত সপ্তম বেতন কমিশন গঠন করে এবং তারা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে খুব একটা পিছিয়ে যাতে না থাকে। রাজ্যের বেতন কমিশন গঠনের ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই, প্রত্যেকবার কেন্দ্র সরকারের তুলনায় বেশ কয়েক বছর পর রাজ্যের নতুন বেতন কমিশন গঠিত হয়েছে। এবারও কি একই ধারা বজায় থাকবে, নাকি সরকারি কর্মচারীদের স্বার্থে দ্রুত কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে রাজ্য সরকার? এই প্রশ্নের উত্তর সময় আসলেই বোঝা যাবে। তবে এরকমভাবে চলতে থাকলে রাজ্যের সরকারি কর্মচারীরা পথে নামতে কার্যত প্রস্তুত।
এখন দেখার বিষয় হলো, লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে জড়িত এই নতুন পে কমিশন নিয়ে সরকার কী ভাবে। এরই মধ্যে রাজ্যে আগামী 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে, আর তার আগে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের খুশি করতে আদৌ কি রাজ্য সরকার নতুন পে কমিশন গঠন করবে? নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।